হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। পূরবী আজকে আপনাদের পড়ে শোনাবে ওয়ান টু ওয়ান টু না এক দুই পড়ে শোনাবে। তো চলুন সবার প্রথমে শুরু করি ভিডিওটি, আর ও একটা একটা করে আপনাদের এখন পড়ে দেখাবে। তো পড়ো পড়ো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ,
এবার এখানে হাত দাও এগারোই,
এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি,
একুশে হাত দাও,
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ,
এখানে হাত দাও একত্রিশ,
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, চল্লিশ, একচল্লিশ, চল্লিশ,
চল্লিশ, এখানে হাত দাও
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ,
আটচল্লিশ,
আটচল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ,
এখানে হাত দাও
একান্ন, বান্ন, তেপান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, উনষাট, সাতান্ন, উনষাট, ষাট,
আটান্ন, এখানে হাত দাও
একষট্টি, বাষট্টি, একষট্টি, সাতষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, তিয়াত্তর, সাতাত্তর, আশি, আটাত্তর, আশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অটাশি, অটাশি, নয়, নব্বই, এক, বিরানব্বই, তিরানব্বই, সাতানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নব্বই, একশো।
চৌষট্টি, আটষট্টি, আটাত্তর, অষ্টআশি, একানব্বই, চুরানব্বই। ঠিক আছে বন্ধুরা, বলো
টাটা
বন্ধুরা,
বন্ধুরা, আমার ভিডিওটি
আমার এক দুই পড়া
এক দুই পড়া হয়ে
হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে
আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তাহলে লাইক করে জানাবে, লাইক আস আর লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর নিচে কমেন্ট করে কমেন্ট করে জানাবে তখন ভিডিওটি কেমন লেগেছে তাহলে কমেন্ট করে জানাবে।
তাহলে লাইক করে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর নিচে কমেন্ট করে কেমন লেগেছে ভিডিওটা। হুম, ঠিক আছে।
টাটা। আমার টাটা দিয়েছি।